শুভ সময়। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। বাংলাদেশ আজ এক অশান্তির কারাগার। ঠিক এই মুহূর্তে অগ্নিশিখা একাত্তর স্বাধীনতার অতন্দ্র প্রহরী থেকে আপনাদের সাথে আজকে ছোট একটা আলোচনায় এসেছি। আমি শেখ নাহার এবং আমার সাথে আছেন মোহাম্মদ সালাউদ্দিন, তিনি সাবেক ছাত্রনেতা। আম, আসলে দেশের এই পরিস্থিতিতে হঠাৎ করেই আ ভাই আমাকে জানালেন, তারপর আমরা আয়োজনটা করলাম। বাংলাদেশের এই মুহূর্ত নিয়ে সেই কথা বলবেন সালাউদ্দিন ভাই। ভাই আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো থাকার কথা নেই, তারপরও আছি, ভালো আছি। আপনি কেমন আছেন?
ভাই চলছে। আসলে এত ধর্ষণের খবর শুনে মাথা নষ্ট অবস্থা। আজকে সকাল থেকে এ পর্যন্ত মানে একই বিষয় নিয়ে সারাদিন আমরা কথা বলছি। তো আম, এই মুহূর্তে বাংলাদেশে যেটা হচ্ছে একটা আশার কথা যে নারী সমাজে একটা আলোড়ন উঠছে। রাজশাহী, রোকেয়া হল, আ ঢাকা ইউনিভার্সিটি সব জায়গায় একটা প্রতিবাদ হচ্ছে। যারাই প্রতিবাদ করুক, প্রতিবাদ আসছে, এটা একটা পজিটিভ দিক। কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে আমি একটা খবর পেয়েছি, নুরুল আ- আজিম নজি আ রনি ভাই, আ তিনি একটা পোস্টে বলেছেন যে প্রতি মানে আটই মার্চ বাংলাদেশে একুশটা ধর্ষণের খবর সংবাদপত্রে এসছে, কিন্তু বাস্তবতায় শতাধিক হতে পারে। এখন আমার প্রশ্ন হচ্ছে, এটা কেমন বাংলাদেশ? এই সম্পর্কে যদি আপনি কিছু বলেন।
জি, ধন্যবাদ আপনাকে। এবং আমি আসলে একজন বাংলাদেশি হিসাবে, একজন দেশের নাগরিক হিসাবে আমি অত্যন্ত মানে ভেরি দুঃখের সহিত বলতে হচ্ছে যে আজকে আমরা এই বাংলাদেশ আমাদের দেখতে হচ্ছে যে আসিয়ার মতো একটা মেয়ে, একটা ছোট বাচ্চাকে যারা এই বাংলাদেশে ধর্ষণ করে, এই বাংলাদেশ কি আমরা চেয়েছিলাম? আসলে এই কথা বলতে গেলে আসলে আমরা ভাষা হারিয়ে ফেলি যে আসলে এটা তো আমরা কোন দেশে বসবাস করি যে আসিয়ার মতো একজন ছোট বাচ্চাকে ধর্ষণ করা হলো। এবং সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো দেখেন যে এত ধর্ষণ, এত খুন খারাপি, এত খারাপ পরিস্থিতির মধ্যে প্রধান উপদেষ্টা কিন্তু বলতেছেন যে দেশের আইন শৃঙ্খলা ভালো, আগের মতোই আছে। স্বরাষ্ট্র উপদেষ্টা একই কথা বলছেন যে ওনারা যে কত বড় নির্লজ্জ, কত বড় বেহায়া। আমার মনে হয় যে কি জানেন, আমার মনে হয় না যে প্রধান উপদেষ্টা কোনো বাংলাদেশের কোনো খবর, নিউজ এগুলো দেখেন। ওনাকে ওনার সাঙ্গপাঙ্গরা, আশেপাশের লোকজন ওনাকে যেটা ব্রিফ করে ওনার সেটাই বুঝেন। ওনার সাঙ্গপাঙ্গরা ওনাকে খুশি করার জন্য বলেন যে দেশ খুব ভালো চলছে।
এই অল্প সময়ের মধ্যে এর চেয়ে ভালো আপনি কি করতেন, দেশ আরো হয়তো খারাপ হইতে পারতো, আপনি এটাকে ধরে রাখছেন, এরকম ওনাকে বোঝাচ্ছেন। আসলে উনি দেশের কোনো খোঁজখবর রাখছেন না, উনি হচ্ছে বিদেশে ওনার যে সামাজিক সুদের ব্যবসা এগুলো নিয়ে উনি ব্যস্ত আছেন, উনি দেশের কোনো খোঁজখবর উনি রাখছেন না। আর সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে আপনি দেখছেন যে আজকে যে আসিয়াকে ধর্ষণের পরে যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মিছিল বা বিক্ষোভ হয়েছে, বিভিন্ন হলের ছাত্রছাত্রীরা যে নেমে আসছে, এখানে নেতৃত্ব দিচ্ছে কারা? এই নেতৃত্ব কিন্তু দিচ্ছে সরকারের অংশ উমামা, উমামা ফাতেমা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র। তাই সে তো সরকারের অংশ, এই উমামা ফাতেমা সরকারের অংশ। সে এটাকে বেসিক্যালি আন্দোলনটা যাতে অন্যদিকে না যায়, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ বা প্রধান উপদেষ্টার পদত্যাগ ওই দিকে যেন না যায়, এই জন্য টেকনিক্যালি বৈষম্য বিরোধী আন্দোলন উমামা ফাতেমাকে তাদের এই আন্দোলনের মধ্যে ঢুকিয়ে দিয়েছে এবং তাকে দিয়ে কথা বলছে, তাকে মুখপাত্র করে দিচ্ছে যাতে আন্দোলনটা সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে যেন না চলে যায়। পরে এই আন্দোলনটা উমামা ফাতেমারা এই আন্দোলনটাকে হাইজ্যাক করেছে। এবং একটা খুব দুঃখের বিষয় হচ্ছে আপনি দেখবেন যে ওই উমামা ফাতেমারা কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ চাচ্ছে না বা প্রধান উপদেষ্টা পদত্যাগ, এই responsibility car? Who is who is responsible for this situation? The government. প্রধান উপদেষ্টা সরকারের জন্য দায়ী। সরকার আইন শৃঙ্খলা দিতে, নারীদের সুরক্ষা দিতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। আমি মনে করি সরকারকে এখনই এই সরকারকে, ইউনূসকে পদত্যাগ করা উচিত, স্বরাষ্ট্র উপদেষ্টাকে তাদেরকে পদত্যাগ করা উচিত এবং দেশ ও জাতির কাছে এরকম বর্বরোচিত ঘটনার জন্য, বাংলাদেশকে একটি ধর্ষণের নগর বানানোর জন্য দেশ ও জাতির কাছে ক্ষমা চেয়ে তাদের পদত্যাগ করা উচিত আমি মনে করি।
খুবই ভালো কথা বলেছেন এবং এখানে সবচেয়ে ইম্পোর্টেন্ট যে ব্যাপারটা সেটা হচ্ছে একদিনে এত ধর্ষণের ঘটনা। উনিশশো একাত্তর সালে যে ধর্ষণ হয়েছে সেটার হিসাব আমরা জানি না একদিনে কত হয়েছে। কিন্তু টু থাউজেন্ড ফাইভ এটা এই যুগে এসে এত বড় বর্বরতা, একটা গভর্নমেন্ট তো এইজন্যই ফল করার কথা। এর চেয়ে বেশি কিছু তো প্রয়োজন নাই। আর গভর্নমেন্ট কেন এটা নিয়ে কোনো সরি বলছে না? ডক্টর ইউনূস তো এটা নিয়ে একটা কথাও বলল না। আজকে এক
আমি আমি তো বলছি, শোনেন আবার, আমি তো বলছি যে ইউনূস এই দেশ নিয়ে মোটেও চিন্তিত না এবং এই দেশের কোনো খোঁজ খবর উনি মোটেও রাখেন না। উনি পত্রিকাও পড়েন না, উনি টিভিও দেখেন না, আর উনি দেশের কোনো খোঁজ খবর রাখেন না। উনি হচ্ছেন এখানে অল্প সময়ের জন্য আসছেন, ওনার যে ট্যাক্সের টাকা মওকুফ করার জন্য, উনি এখান থেকে টাকা পাচার করার জন্য বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে, ইউরোপ আমেরিকাতে গিয়ে উনি সামাজিক সুদের ব্যবসা করার জন্য টাকা পাচার করছেন।
ওনার দেশের প্রতি এবং উনি যে ট্যাক্সের টাকা ফাঁকি দিচ্ছেন, ওনার যে ট্যাক্সগুলো আসছে সেগুলো মওকুফ করে নিচ্ছেন ছয়শো ছেষট্টি কোটি টাকা, এই কাজগুলো উনি করছেন। উনি দেশের কোনো খোঁজ খবর রাখেন না। আজকে এই দেশটাকে দর্শনের নগরী, খুনের নগরী, ডাকাতের নগরী বানানোর জন্য একমাত্র দায়ী এই সুদখোর মহাজন ইউনূস। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, শেখ হাসিনা যখন এই দেশের প্রধানমন্ত্রী ছিলেন তখন কিন্তু এই দেশটাকে উনি পুরা তার মমতার আদর এবং মমতার নিরাপত্তার ভালোবাসার চাদরে এই বাংলাদেশটাকে ডেকে রেখেছিলেন। শেখ হাসিনা একজন মায়ের মতো, এই বাংলাদেশের মা ছিলেন শেখ হাসিনা। মা যেমন তার সন্তানকে আগলে রাখে, শেখ হাসিনা এই বাংলাদেশকে তার পরম মমতায় ভালোবাসার চাদরে সবাইকে ডেকে রেখেছিলেন। মানুষ শান্তিতে ঘুমাতে পারত, তাদের মানুষ তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে নিশ্চিন্তে ঘুমাতে পারত। আজকে কি? আজকে যারা চুপ করে আছে, আমি মনে করি এখনই আগামীকাল আজকে সকালে, এখন তো বাংলাদেশে সকালে, আজকে আমি মনে করি সকল মানুষের রাজপথে নেমে আসা উচিত এই ইউনূস এবং ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে। আমি আহ্বান করব, আমি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র, আমি দীর্ঘদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমি পড়াশোনা করেছি। এই বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ধুলাকণা আমার গায়ে আছে এবং এই বিশ্ববিদ্যালয়ের প্রতিটি জায়গায় আমার যারা, আমি এই বিশ্ববিদ্যালয়টাকে হৃদয়ে ধারণ করি। আমি মনে করি এই বিশ্ববিদ্যালয়ে আমি বড় হয়েছি। এই বিশ্ববিদ্যালয় থেকে আমি মনে করি এই বিশ্ববিদ্যালয় যখন জেগে উঠে তখন বাংলাদেশ জেগে উঠে। আমি এই বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক ছাত্র হিসাবে আমি আমার ছোট ভাইদেরকে, বোনদেরকে বলবো, তোমরা সকলে আজকে রাজপথে নেমে আসো। ইউনূস এক দফা দাবিতে তোমরা যাও, কারণ ইউনূস একজন যে অন্যায় যে করে অন্যায় যে সহে, তব কিনা তারে যেন তৃণ সমত হয়। অন্যায় যে করে এবং অন্যায় যে সহে দুজনে সমান অপরাধী। এই ইউনূস অন্যায়ের আশ্রয়দাতা। এই দর্শনের বাংলাদেশে যে দর্শনগুলো হচ্ছে এর মদতদাতা হচ্ছে ইউনূস, কারণ সে রাষ্ট্র পরিচালনা সময় মনোযোগ দিচ্ছে না, তার এইদিকে কোনো নজর নাই। তাই আমি বলবো, আপনার বোনকে রক্ষা করতে, আমার বোনকে রক্ষা করতে, আসিয়ার মতো নারীদেরকে রক্ষা করতে আপনারা সকলে রাজপথে নেমে আসুন। এখনই এই মুহূর্তে রাজপথে নেমে আসুন, ইউনূসকে হটান, যত তাড়াতাড়ি সম্ভব ইউনূসকে হটাবেন।
আপনি আপনার বোনকে রক্ষা করতে পারবেন, আপনার মাকে রক্ষা করতে পারবেন। আর যদি সেটি করতে ব্যর্থ হন, তাহলে আপনার মা দর্শিত হতে পারে, আপনার বোন দর্শিত হতে পারে, আমার মা হতে পারে, আমার বোন হতে পারে। আপনার বোনকে আমার বোন মনে করি, আপনার মাকে আমরা আমার মা মনে করি। আমরা চাই না কোনো মা বা বোন এই বাংলাদেশে দর্শিত হোক। আসুন সকলে ঐক্যবদ্ধভাবে আজকে রাস্তায় নামি, ইউনূসের পদত্যাগ নিশ্চিত করে এই দেশটাকে দর্শনের হাত থেকে রক্ষা করি।
অনেক ধন্যবাদ। এখানে আমি একটা কমেন্ট নিব। কমেন্টে বলেছে step down Yunus, MD Kaiser ul Alam. Thank you ভাইয়া। আরো একজন বলেছেন, এটা হচ্ছে আ সাকিব আল হাসান, তিনি বলেছেন, ভাই উবামাই তো সরকার গঠন করছে, ওরাই আবার আন্দোলন করে জাতির সাথে মশকরা করছে।
হ্যাঁ, অফকোর্স, আমি তো বললাম এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র হচ্ছে উমামা। তার মানে হচ্ছে সরকারের পার্ট হচ্ছে উমামা। এই আন্দোলনটাকে কন্ট্রোল করার জন্য, এই আন্দোলনটা যাতে সরকার বিরোধী না হয়, সেই জন্য টেকনিক্যালি উমামাকে এখানে সামনে আনা হয়েছে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকেও বলবো, উমামাকে আপনারা এই আন্দোলন থেকে সরিয়ে দিন, তাকে আপনারা এই আন্দোলনের সাথে রাখবেন না। সে নিজে, উমামা নিজে একজন দর্শনের সহযোগী, সে একজন সে একজন দর্শকের সহযোগী এই উমামা, কারণ সে সরকারের অংশ। ইউনূস যেমন দর্শকের সহযোগী, এই উমামা একজন দর্শকের সহযোগী। সো তাকে আপনার আন্দোলনে, তাকে দেখলে আপনারা উমামাকে আপনারা গণদোলাই দিবেন। উমামাকে যদি বিচার করতে পারেন, তাহলে দর্শককেও বিচার করতে পারবেন। এই এই রাষ্ট্রটা এই রাষ্ট্রটা এই দেশটা ধ্বংস হওয়ার জন্য আজকে এই দর্শনের নগরী হিসাবে এই রাষ্ট্রটা পরিণত হওয়ার পিছনে এই উমামাদের অনেক অভিময় অবদান আছে। এই উমামা ফাতেমার আজকে আজকে এই রাষ্ট্রটাকে দর্শনের রাষ্ট্র হিসেবে পরিণত করেছে। তাই আমি বলবো, আজকে যদি আপনাদের সাথে ছাত্রছাত্রীদেরকে বলবো, আজকে যদি আপনাদের সাথে উমামা আসে, তাহলে তাকে আপনারা ধরবেন, তাকে আপনারা গণদোলাই দিবেন, দিয়ে তাকে আপনারা এই আন্দোলনে থেকে বের করে দিবেন। কারণ তাদের কারণে আজকে রাষ্ট্রটা দর্শনের দর্শকের রাষ্ট্র হিসেবে পরিণত হয়েছে।
অনেক ধন্যবাদ। আরেকটা মা ইয়ে এসছে এখানে, কমেন্ট এসছে, অনেক বড় কমেন্ট, এত বড় কমেন্ট আ নেয়া যাচ্ছে না। কিন্তু অম এটার মধ্যে আ সংক্ষেপে যেটা, সেটা হচ্ছে পাঁচই আগস্ট আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি একজন মাতৃসম মানে প্রধানমন্ত্রী বয়স্ক, এই বয়সে তার ব্যক্তিগত কাপড়-চোপড় নিয়ে যেভাবে প্রদর্শনী হয়েছে, আমি খুব ভদ্রভাবে বলার চেষ্টা করছি, সেটা ছিল রাষ্ট্রীয়ভাবে একটা রাষ্ট্রকে বিদ্রূপ করা, মানে সমস্ত বিশ্বের কাছে আমাদেরকে ছোট করা। এখানে বলা হয়েছে যেদিন আমাদের প্রধানমন্ত্রীর কাপড়-চোপড় নিয়ে বিকৃতভাবে প্রদর্শন করা হয়েছে পাঁচই আগস্ট গণভবনে, সেই দিনই বাংলাদেশের সমগ্র নারী সমাজের স্বাধীনতা ভুলুণ্ঠিত হয়েছে এবং চুরি হয়েছে। বাংলাদেশ ধর্ষণের নগরী হিসেবে, ধর্ষণের রাষ্ট্র হিসেবে সেদিন থেকেই বাংলাদেশের সূচনা হয়েছে। এই, এই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, তাই তো পাঁচ তারিখ থেকে তো এগুলো শুরু হচ্ছে। পাঁচ তারিখ থেকে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, নারীদের ইজ্জত এবং নারীদের স্বাধীনতা সব ভুলুণ্ঠিত হয়েছে পাঁচ তারিখ থেকে। আপনি দেখেন বিভিন্ন জায়গায়, আমি আপনাকে বলি যে মেহজাবিন চট্টগ্রামে শোরুম উদ্বোধন করতে, তাকে কিন্তু শোরুম উদ্বোধন করতে দেওয়া হয় নাই। নারীদের ফুটবল খেলা বন্ধ করে দেওয়া হয়েছে। এইরকম ভাবে অসংখ্য জায়গায় আপনি বইমেলাতে নারীদের পার্সোনাল যেই বিষয়, পার্সোনাল যেই প্রসাধনী ইয়া থাকে সেটা বিক্রি বন্ধ করে দেওয়া হয়েছে। সো তার মানে কি হচ্ছে, নারীদের স্বাধীনতা এই পাঁচ তারিখের পর থেকেই নারীদের স্বাধীনতা বাংলাদেশে ভুলুণ্ঠিত। নারীদের বাংলাদেশে কোনো স্বাধীনতা নাই, নারীরা ধর্ষিত হচ্ছে পাঁচ তারিখের পর থেকে এবং এই ধর্ষণের মাত্রা দিন দিন বেড়ে চলছে। তাই আমি বলবো যে বাংলাদেশকে বাঁচাতে হলে, মা বোনদের বাঁচাতে হলে যত তাড়াতাড়ি সম্ভব এই ইউনূসকে টেনে হিঁচড়ে নামাতে হবে, এর কোনো বিকল্প নেই।
হ্যাঁ, আমি আরো একটা কমেন্ট নিচ্ছি। দেশে আবার শান্তি ফিরিয়ে আনতে মুজিব কন্যা শেখ হাসিনাকে প্রয়োজন। ইনশাল্লাহ আমরা সর্বশক্তি দিয়ে লড়ে যাব। জয় বাংলা। ফরহাদ মাহবুব। Thank you ভাইয়া। তো এই বিষয়গুলো এখন পরিষ্কার যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পনেরো বছর তার নিরাপত্তার আঁচলে সমগ্র বাংলাদেশের নারী সমাজকে নিরাপত্তা দিয়ে রেখেছেন, বাংলাদেশকে রক্ষা করে এসছেন। আজকে তিনি নাই, মাত্র ছয় মাসে বাংলাদেশ এখন জঙ্গি রাষ্ট্র, বাংলাদেশ এখন ধর্ষণের রাষ্ট্র। এটা কিভাবে, কি ভয়ঙ্কর একটা অবস্থা। একজন, আমি আজকে এই মুহূর্তে বলবো একজন নারী হিসেবে যখনই আমি আহ, দেশনেত্রী আহ, নেত্রী শেখ হাসিনার নাম উচ্চারণ করি, আমি গর্বিত বোধ করি যে তার ক্ষমতা ছিল এরকম একটা বীভৎস রাষ্ট্রের ব্যবস্থাকে ওই অবস্থার মধ্যেও নারীর নিরাপত্তা নিশ্চিত করা। আজকে সেনাবাহিনী, তারপর হচ্ছে ইউনূস গং সবাই মিলেও রক্ষা করতে পারছে না। পুলিশের কথা তো বাদই দিলাম। আমি দেখতে পেয়েছি এক জায়গায় পুলিশ দৌড়ানি খেয়ে পালিয়েছে। মানে পুলিশই এখন অসহায়, মার খেয়ে তারাই কাঁদছে, তারা কি করবে দেশের জন্য? এই যে রাষ্ট্রের একটা পরিবেশ, এই যে রাষ্ট্রের একটা পরি-, পরিস্থিতি, এইটা তো খুবই ভয়ঙ্কর। এই অবস্থা তো চলতে পারে না।
এই অবস্থায় রাষ্ট্রের কাঠামোই নষ্ট হয়ে গেছে। তো এখন আমি আরো একটা প্রসঙ্গে আসতে চাইবো, সেটা হচ্ছে মসজিদে খুন হয়েছে। তিন ভাইকে একসাথে খুন করা হয়েছে মসজিদে। এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
জি, আবার বলুন একটু, আমি প্রশ্নটা একটু প্লিজ।
হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে মসজিদে তিন ভাইকে খুন করা হয়েছে আজকে।
হ্যাঁ, না না, শুধু মসজিদে আজকে যেই ঘটনাটা ঘটেছে, একটা মসজিদের ভিতরে তিন ভাইকে জবাই করে হত্যা করা হয়েছে।
হ্যাঁ, এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
দেখেন, মানে আমরা এই ইউনূস সরকারের আমলে, ইউনূস সরকার নিজে যে কত বড় নিষ্ঠুর, যে মসজিদের ভিতরে গিয়েও মানুষ কিন্তু আজকে বাঁচতে পারে না। মানুষ সারা বাংলাদেশে আজকে আপনি, আপনাকে যদি আমি কিছু রিপোর্ট পড়ে যদি শোনাই, আপনি দেখেন, আপনার সুবিধার্থে আমি পড়ে শোনাচ্ছি যে শহীদদের শ্রদ্ধা জানাতে ফুল কুড়াতে যাওয়া শিশুকে ধর্ষণ, কালের কণ্ঠ। খুলনায় গণধর্ষণের শিকার গৃহবধূ, যুগান্তর। অস্ত্রের মুখে তুলে নিয়ে গার্মেন্টস কর্মীকে সংঘবদ্ধ ধর্ষণ, সময় নিউজ। দুই বান্ধবীকে সংঘবদ্ধ ধর্ষণ, ধর্ষণের শিকার চতুর্থ শ্রেণীর ছাত্র। এরকম অসংখ্য নিউজ ডয়েচে ভেলে, বিবিসি সহ সব জায়গায় আসছে। এই যে খবরগুলো আসছে, ধর্ষণ, খুন, একটারও বিচার হচ্ছে না। বাংলাদেশটা এখন একটা মগের মূল্য। এই সমন্বয়কারীরা, তারপরে সমন্বয়কারীদের সাথে বিএনপি জামাত মিলে দেশটাকে এখন হত্যা, সন্ত্রাস, গুম, গুম, খুন, এগুলো, এ দর্শন, এগুলোর রাজত্ব, রাম রাজত্ব চলছে বাংলাদেশে এখন। মানুষের কোনো নিরাপত্তা না। যে কোনো সময় আপনার বোন, আপনার মা, আপনার পরিবারের যে কোনো সময় যে কেউ ধর্ষণের শিকার হতে পারে, ছিনতাইয়ের কবলে পড়তে পারে, ডাকাতির কবলে পড়তে পারে। আপনি দেখেছেন ঢাকা টু রাজশাহীগামী একটি বাসে সাড়ে তিন ঘন্টা ব্যাপী ডাকাতি হয়েছে। সেই বাসে একজন নারীকে ধর্ষণ করা হয়েছে এবং অন্য নারীদেরকে শ্লীলতাহানি করা হয়েছে। একজনকে ধরতে পেরেছে? পারে নাই। ইউনূস ব্যস্ত হচ্ছে আওয়ামী লীগ নিধনে, আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে কিভাবে গ্রেপ্তার করা যায় সেটা নিয়ে সে ব্যস্ত, কারণ তার ক্ষমতা পাকাপোক্ত করে রাখতে হবে। সে কার বোন ধর্ষিত হচ্ছে, আসিয়া ধর্ষিত হচ্ছে না কার মা ধর্ষিত হচ্ছে, এটা নিয়ে তার কোনো চিন্তা নেই। তার তার মেইন চিন্তা হচ্ছে সে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করতে হবে, আওয়ামী লীগ নিধন করতে হবে, এটাই তার মাস্টার প্ল্যান। এর বাইরে তার আর অন্য কোনো কাজ নেই।
তার এই সরকারের আমলে সবচেয়ে বড় সফলতা হচ্ছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে জেলে নেওয়া, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি করে ভাঙচুর করা, আগুন দেওয়া, ধানমন্ডি বত্রিশ নম্বরে আগুন দেওয়া, ভাঙচুর করা, এগুলো হচ্ছে তার সফলতা। আসিয়ার মতো মেয়েদেরকে দর্শন করানো, অসংখ্য নারীদেরকে দর্শন করানো, আনোয়ার হোসেনের মতো একজন স্বর্ণ ব্যবসায়ীকে কুপিয়ে তার কাছ থেকে একশো ষাট ভরি স্বর্ণ ছিনিয়ে নেওয়া হয়েছে, এক লাখ টাকা ছিনিয়ে নেওয়া হয়েছে, এই এই কাজগুলো করানো, এগুলো হচ্ছে তার সফলতা। এছাড়া বিন্দু মাত্র আপনি বলতে পারবেন যে বাংলাদেশে সে পাঁচ তারিখের পর থেকে সে ক্ষমতা গ্রহণ করার পর একটি ভালো কাজ হয়েছে আপনি বলতে পারবেন? কোথাও কোনো রাস্তায় একটি ইট লেগেছে, কোথাও একটি বাঁশের সাঁকো হয়েছে, আপনি বলতে পারবেন যে বাংলাদেশে কোথাও একটি বাঁশের সাঁকো হয়েছে? বাংলাদেশে কোনো রাস্তায় একটা ইট ইট পড়েছে? বাংলাদেশে কোথাও থেকে ভালো কোনো নিউজ আপনি শুনেছেন? শোনেন না। কি শুনেছেন? মসজিদের ভিতরে জবাই করে হত্যা, আসিয়াকে ধর্ষণ, স্বর্ণ ব্যবসায়ীকে খুন, ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙচুর, মন্ত্রীদের বাড়িতে লুট, ছিনতাই করতে গিয়ে সমন্বয়কারী গ্রেপ্তার, এগুলো। এর বাইরে আপনি ভালো কিছু শুনেছেন? আপনি বলতে পারবেন? আচ্ছা, আপনি বলতে আপনারা আমি প্রশ্ন করি, পাঁচ তারিখ থেকে পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত আপনি বলেন তো একটি আপনি বাংলাদেশে ইউনূসের শাসন একটি ভালো কাজ দেখাতে পারবেন? বলেন তো। আমি আপনাকে প্রশ্ন করলাম, বলেন। না, আপনি দেখাতে পারবেন না। হ্যাঁ, এই পর্যন্ত ইউনূসের শাসনামল থেকে এই পর্যন্ত একটি ভালো কাজ দেখাতে পারবে না বাংলাদেশের মানুষ। কোনো ভালো কাজ হয় নাই, কোনো ভালো কাজ হয় নাই এই পর্যন্ত। তো তাই আমি বলবো যে এই দেশটাকে রক্ষা করতে হলে, আমি বলবো এই দেশটাকে রক্ষা করতে হলে আসুন আজকে থেকে আমরা গণ আন্দোলন করে তুলি। আজকে থেকে আমরা গণ আন্দোলন করে তুলি, আসুন।
আ মানে এই এই একটাই আমি যেটা বলেছিলাম যে একটাই ভালো কাজ করেছে সেটা হচ্ছে গিয়ে তারা স্বীকার করেছে। মেটিকুলাসলি প্ল্যান এর মাধ্যমে তারা সরকার উৎখাত করছে। তারা যে ষড়যন্ত্রকারী এটা ছাড়া তাদের আর কোন ভালো কাজ নাই। খুন, হত্যা, ধর্ষণ, তারপর হচ্ছে মিথ্যা মামলা, সমস্ত কিছুর মানে গোডাউন তারা। এবং আমি বলব তারা একটা ব্যর্থ রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে বিশ্ব দরবারে প্রতিষ্ঠিত করছে, যেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের আ পদ্মা সেতু করা থেকে শুরু করে উন্নয়নের একটা রোল মডেল করেছিল বাংলাদেশকে। হ্যাঁ, বলেন।
জি, ধন্যবাদ আপনাকে। না, আমি মনে করি যে আমি আমি আজকে এতটুকুই বলতে চাই, এই বলে আমার বক্তব্য আমি শেষ করতে চাই এবং আমি দেশবাসীর কাছে আহ্বান জানাতে চাই, ছাত্র সমাজের কাছে আহ্বান জানাতে চাই, বিশেষ করে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমার আমার নিজের বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যেটা নিয়ে আমি গর্ববোধ করি, আমি সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে আহ্বান জানাতে চাই, অনুরোধ করতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় যখন জেগে ওঠে তখন বাংলাদেশ জেগে ওঠে। তো প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়, তোমরা জেগে ওঠো। এই ধর্ষণের বিরুদ্ধে, এই খুনের বিরুদ্ধে, এই ডাকাতির বিরুদ্ধে, এই নৈরাজ্যের বিরুদ্ধে তোমরা জেগে ওঠো। ইউনূসকে হটিয়েই তোমরা গড়ে ফিরে যাবা, তোমাদের বিজয় সুনিশ্চিত। সকলকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আ সালাউদ্দিন ভাই আপনার আম আমাদের অনুষ্ঠানে আসার জন্য এবং সত্য কথা তুলে ধরার জন্য যে, যে ভদ্রমহিলা এখন আম আন্দোলন আম নেতৃত্ব দিচ্ছেন তিনি নিজেই লাল এবং তিনি নিজেই হচ্ছে গিয়ে এই মবদের একজন প্রতিনিধি।
হুম, উমামা ফাতেমা এই মব, এই মবের মূল লোকের অন্যতম সহযোগী হচ্ছে উমামা ফাতেমা।
হ্যাঁ।
যে বাংলাদেশে যে মব মব হচ্ছে, বাংলাদেশে যে পরিমাণ ছিনতাই, খুন, ডাকাতি, যে মানুষ মারা গেছে, পুলিশ হত্যা হয়েছে, এগুলো সবগুলোর জন্য উমামা ফাতেমা একজন আসামি, সেই সরকারের অংশ। সুতরাং তাদের কাছ থেকে আমরা দর্শনের বিচার, দর্শকের কাছ থেকে আবার দর্শকের বিচার, দর্শকের দর্শনের কি বিচার চাবেন? ও তো নিজেই দর্শকের সহযোগী, ওদের কারণেই তো আজকে বাংলাদেশে এই অবস্থা।
খুব সত্যি কথা। অনেক ধন্যবাদ। আমাদের আলোচনা ছিল খুবই ছোট। আমি সালাউদ্দিন ভাইকে ধন্যবাদ জানাবো আজকে আমাদের সাথে এই আ হ্যাঁ, এ- এভাবে এসে আমাদের সাথে হঠাৎ করে জয়েন করার জন্য।
ধন্যবাদ আপনাকে।
এবং সেই সাথে আমি বলব এই ইউনূস সরকারের meticulously planned, designed করে যে তারা আ জননেত্রী শেখ হাসিনার সরকারকে উৎখাতের ষড়যন্ত্র করেছেন। এই ষড়যন্ত্র করার কথা স্বীকার করা ছাড়া তাদের আর কোন সাফল্য নেই। বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্রতে পরিণত করেছে, ধর্ষণের রাষ্ট্রে পরিণত করেছে, মসজিদে খুন হচ্ছে, বাড়িতে গিয়ে ধর্ষণ করছে এবং ছয় বছরের শিশু, সাত বছরের শিশুও রক্ষা পাচ্ছে না। এই মুহূর্তে আমি বলব এই জন্যই আপনারা আন্দোলন গড়ে তুলুন ইউনূস সরকারের বিরুদ্ধে, স্টেপ ডাউন ইউনূস। এই ধর্ষণের রাষ্ট্র আমরা চাই না, আমরা চাই শান্তির বাংলাদেশ। অনেক ধন্যবাদ সালাউদ্দিন ভাই, এবং আজকে আমার অডিয়েন্সকে অনেক ধন্যবাদ হঠাৎ করে আমরা এসেছি আমাদের সাথে থাকার জন্য। যারা কমেন্ট করেছেন তাদেরও ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। ধন্যবাদ।
ধন্যবাদ। ধন্যবাদ আপনাকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।